বলছে ভগবানের এক অপ্রাকৃত ঐশ্বর্য আছে। কোন ঐশ্বর্য? ভগবানের ভক্তি। এই ঐশ্বর্য কি ভগবানের গায়ে সোনা গয়না? না, ভগবানের অপ্রাকৃত লীলা, ভগবানের অপ্রাকৃত ঐশ্বর্য। বলছে সেই পেশাদারি পাঠকেরা যারা দান করছে, বলছে সেই দান কখনো দান নয়, সেই দান ভগবান গ্রহণ করবে না। কারণ আমি সেই মূল্যটা, আমার নিজের মতন মূল্যটা না পেলে আমি ভগবানের কথা প্রচার করতে যাব না। তবে ভগবান কেন নেবে সেই দান? সেই দান ভক্তরাও শ্রবণ করলে সেই দান কখনো নেবে না। মহাপ্রভু বলছে যারা অভিলাষ শূন্য হিসেবে ভগবানের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করায়, সেই দান ভগবান গ্রহণ করে। ভগবানের কৃষ্ণ ভক্তি দান একরকমেরই হয়, কিন্তু আমরা চতুর্দিকে আমরা নানান রকম ভাবে ভাগ করে দিয়েছি, পাঠকেরা ভাগ করে নিয়েছে যে ভগবানের কথা আমরা তখনই বলবো আমাদের মনের মতন যদি আমরা জিনিসটুকু পাই তবেই আমরা বলবো। আমরাও অনেক জায়গায় যাই ভগবানের নাম সংকীর্তনে সাধুগুরু বৈষ্ণবদের সাথে, আমরা সেখানে কোনো অর্থ নেই না, আমরা শুধু ভগবানের এইটুকু প্রসাদ পেলেই সন্তুষ্ট। ভগবানের প্রসাদের থেকে দামি মূল্যবান কিছু আছে? ভগবানের প্রসাদের থেকে দামি মূল্যবান কিছু নেই। কিন্তু তখনই সন্তুষ্ট হতে হবে যখন আমি নিজে থেকে তাকে কোনো প্রণামী দেব, আমি নিজে থেকে কাউকে সন্তুষ্ট প্রদান করব।